বন্ধুরা, তোমরা কি বলতে পারবে এই তেঁতুলটা এখানটায় কেন গোলানো হচ্ছে? বলো তো দেখি, তোমরা বলতে পারো কি না? তেঁতুলগুলি আমরা কি করব? ঠিক আছে, যদি তোমরা বলতে পারো তাহলে তোমাদেরকে একটা জিনিস দেবো, ঠিক আছে? তাই তোমরা দেখ থাকো তোমরা ভিডিওটা। তোমরা বলতে পারলে না তো এই দেখো আমি বলে দিচ্ছি। আজকে আমি বানাবো আলু কাবলি। আলু, ছোলা, কাঁচা পেঁয়াজ, শসা, ধনেপাতা, টমেটো সব কিছু দিয়ে হবে আজকে আলু কাবলি। তো তোমরা দেখতে থাকো। এটা শুধু আমি একাই বানাবো না, এটা আমার ছেলেও বানাবে। যত মশলা ফসলা করতে হবে সব কিছু ও করবে। তোমরা দেখতে থাকো ভিডিওটা। এই দেখো তেঁতুল গোলাটা, তোমরা তো কেউ বলতে পারলে না, তাহলে তোমরা খেতেও পারবে না। আমি বলতে পারলাম, আমি একাই খাবো, ঠিক আছে? তোমরা খালি দেখবে। তাহলে তোমরা দেখতে থাকো আমি কিভাবে এটা বানাচ্ছি। আর এই দেখো আমার ছেলে এখন গোটা জিরাগুলোকে নিয়ে মানে চাটুর উপরে ভাজা করছে, তারপর নিজে নিজেই একা শিলনোড়াতে বাটবে, ঠিক আছে? তোমরা দেখতে থাকো ভিডিও। এই দেখো এক এক করে সব ছোলাগুলোকে নিয়ে নিচ্ছে, অনেকগুলো ছোলা তো সব এক এক করে সব ছোলাগুলোকে নিচ্ছে। এরপরে মানে আর যা যা জিনিস আছে সব কিছু এর মধ্যে দেবে, ঠিক আছে? কারণ ছোলা অনেকগুলো ভিজিয়ে ফেলেছে, ও বুঝতে পারেনি তো কি হবে, ওই জন্য ও অনেকটা ছোলাই দিয়ে দিচ্ছে এইটার মধ্যে।
এই দেখো আলু কাবলি মাখার জন্য যা যা জিনিস দিতে হয় ও সব কিছু এক এক করে এর মধ্যে দিয়ে দিচ্ছে। তোমরা দেখতে থাকো, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, আলু, শসা। তারপরে এতক্ষণ ধরে তোমরা দেখলে ও মশলাটা শিলনোড়ার মধ্যে বাটলো। ছেলে মানুষ হলে কী হবে, তাও ও সব কিছু করতে পারে জানো, ও খুব ভালো সব রকম কাজ করতে পারে। আর আমাকে খুব সাহায্যও করে আমার ছেলে যদি বাড়িতে থাকে, কিন্তু ও তো আবার চাকরি করে, সেই জন্য সবসময় থাকেও না, কিন্তু থাকলে আমাকে অনেকটাই হেল্প করে, ঠিক আছে। তো যাই হোক, দেখো এই আলু কাবলি মেখে আমাকে খাওয়াবে, বুঝতে পারলে? আর আমার তো দেখেই জিভে জল এসে যাচ্ছে গো, কি বলবো আর। কেউ কিন্তু কেটে কেটে দেখবে না, ঠিক আছে, নাহলে কিন্তু পুরোটা বুঝতে পারবে না একটা ছেলে মানুষ হয়ে কিভাবে আলু কাবলি বানালো। আমরা তো মেয়েরা বানাতে পারি, কিন্তু ছেলে হয়ে যে কত সুন্দর বানালো সেটা তোমরা পুরোটা দেখলে বুঝতে পারবে, ঠিক আছে। দেখো তোমরা ভিডিওটা। তোমরা তো দেখেই বুঝতে পারছো যে আলু কাবলিটা কতটা ভালো হয়েছে। আর আমার তো সত্যি খুব ভালো লেগেছে, এত সুন্দর করেছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা, অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার করো। Tata, bye.